ভিডিওটি সবাই একটু ধৈর্য সহকারে দেখুন। এখানে আমাদের ইপিজেডে চারজন স্টাফ কাজ করছে বর্তমানে নাইটে। একজন হচ্ছে শাকিল, সিনিয়র কারিগর, আরেকজন হচ্ছে আক্তার, সেও কারিগর, আরেকজন হচ্ছে মোটা করে হৃদয়, সে হেল্পার, এবং শেষ ব্যক্তিটি হচ্ছে এখানে ব্লু কালার গেঞ্জি পরিধান করা যে ছেলেটি আছে সে, তার নাম ঠিক আমার স্মরণে নেই। তো একটু দেখুন কি হয় ঘটনাটা। এখন আক্তার যাচ্ছে যেখানে পাকশাক করে সেখানে একটু ভালো করে দেখুন, সে একটা খালি তেলের গ্যালেন এক সাইডে সরিয়ে ভেতর থেকে একটা ভর্তি তেল ভর্তি তেলের গ্যালেন বের করছে, একটু দেখুন। এবং সে খালি গ্যালেন যেটি সরিয়েছিল সেটি আবার ভর্তি জায়গায় রেখে দিয়েছে। তো যেটা সে বের করেছে সেটা এক সাইড করে রাখছে। এখন যে ছেলেটি আসছে ব্লু কালার গেঞ্জি পরে, সেটি হচ্ছে বেকারির স্টাফ, সে নিচ থেকে উপর আসছে কিমা তৈরি করার জন্য। এখন তাকে দেখে ওরা মানে তেলের গ্যালেন যে সরিয়েছে তাকে দেখে ওরা একটু ইয়া করছে, নাড়া করতেছে আর কি, যতটুকু বুঝতেছি ভিডিও থেকে। শাকিল ভেতরে আছে এবং শাকিলের সাথে আক্তারও আছে। আক্তার ওই কড়াইয়ের মধ্যে যে নাস্তা দিয়েছে সেগুলো নাড়াচ্ছে আর কি। আচ্ছা, এখন এই ব্লু কালার গেঞ্জি মানে স্যান্ডো গেঞ্জি পরা ছেলেটি ভিতরে ঢুকেছে। এখন তারা কথোপকথন করবে, দেখুন তার কথা বলতেছে, হ্যাঁ ঠিক আছে শোনাচ্ছে। এবং এই দুজন এদিক দিয়ে আসছে, মানে কি শাকিল এবং আক্তার এদিক দিয়ে গেছে, ওরা এদিক থেকে আমাদের একতলা থেকে নিচে দেখা যায়, নিচে পুরোপুরিভাবে দেখা যায় যে কি কে আসতেছে কে আসতেছে না, ওরা দেখা যায়। আচ্ছা, তার মানে ওরা তেলের গ্যালেন সরিয়ে ফেলেছে এখান থেকে, মানে বের করে রাখছে। এখন দেখতে গেছে যে কি ওদের লোক আসছে কি না। এখন একটু দেখুন ওদের লোক আসছে কি না, সেটা কীভাবে ওরা ইয়া করে। এখন ওই ছেলেটা যাচ্ছে, ব্লু কালার স্যান্ডো গেঞ্জি পরা ছেলেটাও গেছে দিক দিয়ে। এখন দেখুন কীভাবে ওরা সিস্টেম করে তেলের গ্যালনে নিচে নামিয়ে ফেলে। হুম, আচ্ছা, শাকিল একবার ভিতরে ঢুকে একবার বাইরে হচ্ছে, আক্তার একবার ঢুকতেছে একবার বাইরে হচ্ছে, কিন্তু তারা কোনো কাজ করছে না, সবগুলো অভিনয় করছে, মানে চুরি করার আগ পর্যন্ত ওরা অভিনয় করছে। একটু দেখুন শাকিল কী করে এখন। ওই ছেলেটা একদিকে যাচ্ছে, আস্তে আস্তে দেখতেছে। এখন শাকিল কী করে, মানে ওদের লোক আসে না মনে হচ্ছে। এখন শাকিল দেখবেন তো কী করে।
শাকিল তার মোবাইল নিচে হাতে, ওই ব্লু এই আপনার লাল কালার যে গেঞ্জি পরছে সে গেঞ্জি খুলে ফেলছে দিক দিয়ে। এখন দেখুন শাকিল কল দিচ্ছে, সে কাকে জানি কল দিচ্ছে, শাকিলে কল দিচ্ছে, কিন্তু ওই দিক দিয়ে একজন চলে গেছে, মানে দেখার জন্য উপর থেকে, মানে তাদের লোক আসছে কি না, মানে তেলটা সরানোর জন্য যে ভিডিওতে যেটা ধরা খাচ্ছে আর কি। এবার সেও চলে যাচ্ছে বাইরে। হ্যাঁ আসছে মনে হচ্ছে ওদের লোক, এই গেঞ্জি পাল্টে ফেলছে, এ লাল কালার থেকে হলুদ কালার গেঞ্জি পরে ফেলছে, সে এখন নিচে নামবে, একটু দেখুন। এই কল দিছে, এখন আসছে মনে হচ্ছে, এখন নিচে চলে গেছে তাকে রিসিভ করার জন্য। এই দেখুন আমি একটু ইয়া করে দেখাই, জুম করে দেখাচ্ছি, দেখুন এই নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে শর্টকাট যাতে ভিডিওটা হয়। শাকিলও কিন্তু এখন চলে গেছে ওই দিক দিয়ে দেখার জন্য উপর থেকে লোক আসছে কি না, তাদের আগে থেকে ঠিক করা লোকটা আসছে কি না। শাকিলও চলে গেছে দেখার জন্য, উপর থেকে দেখার জন্য। একটু দেখতে থাকুন কি হয় ঘটনাটা। সে আবার গামছা একটা পরিধান করে এদিকে ঢুকবে, ঢুকে দেখেন না কি করে সে ঢুকবে, বের হবে, কাজ করবে না, কোনো কাজ করবে না, আবার যাবে। দেখতেছি কি লোকটা আসতেছে কিনা, এখন আসে না। আক্তার যে গেছে সে লোকটা আনতে পারছে কিনা। এখন দেখেন ব্লু কালার স্যান্ডো গেঞ্জি পরা সেও চলে গেছে এদিক দিয়ে দেখার জন্য লোক আসছে কিনা। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন এখানে একজন লোক উঠবে, এই দেখ একজন ছেলে উঠছে, এই দেখুন আক্তার উপরে উঠতেছে, আক্তার উঠতেছে, ও দেখে ফেলছে উপর থেকে, সিগন্যাল পাই গেছে এবং সে শার্ট পরিধান করে ফেলতেছে। একটু দেখেন কি করে এরা, শার্ট পরে ফেলছে। এখন দুজন কীভাবে নিচে নামায় সেটা একটু দেখুন। দেখবে যে এই দেখেন এই উপর থেকে আবার দেখতেছে রিক্সাওয়ালা আসছে কিনা। শাকিল এখন নিচে নেমে গেছে, শাকিল নিচে নেমে গেছে, এই রিক্সাওয়ালা আসছে, রিক্সাওয়ালা আসছে। আমি পরে একটু জুম করে দেখাবো, পরে জুম করে দেখাবো। এখন একটু দেখুন শাকিল নিচে নামছে, রিক্সাওয়ালার সাথে কথা বলতেছে।
আক্তারও যাবে আবার। ওরা কিন্তু এতক্ষণ কোনো কাজই করে নাই এই গ্যালানটা সরানোর পর পরে। আক্তারও গেছে, দেখছে, সিগন্যাল পাইছে। দেখুন, এই আমি একটু পর মানে ব্যাক করে দেখাচ্ছি। এই আক্তার ইয়া শাকিল নামছে রিক্সাওয়ালার সাথে কী হচ্ছে সেটা দেখেন। এই রিক্সা আসছে, আমি আবার টেনে দেখাচ্ছি কারণ যাতে বোঝা যায় ভিডিওটা যে তারা কী করতেছে। তাদেরকে বিশেষ করে প্রতিষ্ঠান দেওয়া গেছে, অনেক ভালো বেতন দিয়ে রাখা গেছে। এরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। কত ভালো ভালো কথা বলছে আমাদের সাথে। তাদের মা বাপ কখনো চুরির শিক্ষা দেয় নেই, তাদের মা বাপ কখনো কাউকে ঠকানোর শিক্ষা দেয় নেই। নতুন ঢোকার সময় আমাদের এসব কথা বলছিল এই শাকিলে। দেখছেন রিক্সাটা ঘুরে ফেলছে, এখন শাকিল উপর উঠছে, এই ছেলেটা উপর থেকে কিন্তু দেখে আছে। হুম, এখন দেখেন কি করে তেলের গ্যালানটা সিস্টেম করে নিচে নামিয়ে ফেলবে। এখন এই দেখেন নিচে নামিয়ে ফেলছে, সরাই ফেলছে। আমি একটু জুম করে দেখাবো, এই দেখেন এই সরাই ফেলছে তেলের গ্যালানটা, সরাই তারা এটা নিচে নামিয়ে ফেলবে। একটু লক্ষ্য করে দেখুন তারা নামাচ্ছে সিঁড়ি থেকে, এই গ্যালানটা নামিয়ে ফেলছে। আমি আবার টেনে দেখাবো ভিডিওটা। এই দেখেন একজন ওইদিকে চলে গেছে, বামে চলে গেছে। এই দেখেন আস্তে আস্তে দেখুন এই তেলের গ্যালান, এই হচ্ছে তেলের গ্যালান যেটা তারা সরে রাখছিল সেটা। একজন রিক্সা উঠে যাবে, একজন বামে চলে যাবে। বামে কী জন্য গেছে, এখন বামে কী জন্য সেটাও দেখাচ্ছি আমি। এই একটু দেখুন ভিডিওটা দেখুন, হাতের ডান পাশে উপরের ভিডিওটা দেখেন, আক্তার টেস্টি বেকারিতে ঢুকছে, সে কী করতেছে দেখুন। এই সে নাটক করছে। এখন দেখবেন শাকিল চলে গেছে। এখন আবার সে উপরে উঠে যাবে, কে আক্তার আবার উপরে উঠে যাবে। একটু ভালো করে দেখেন, এই দেখেন আক্তার উপরে উঠে যাচ্ছে, শাকিল কিন্তু চলে গেছে সে। এখন আবার দেখতে যাচ্ছে কনফার্ম করার জন্য ঠিকঠাক মতো পৌঁছে মানে যাচ্ছে কিনা, কেউ দেখতেছে কিনা ওদেরকে। এও যাবে আবার, এরা একবার যাবে একবার আসবে, একবার যাবে একবার আসবে, এগুলো করতে থাকবে শুধু। আমি একটু টেনে টেনে দেখাবো জিনিসগুলো, দেখেন আবার বের হবে আবার ঢুকবে, আবার বের হবে আবার ঢুকবে, কিছুক্ষণ পরে পরে এও ঢুকবে, এও আবার দেখবেন যে আবার বের হবে। মানে সে তার তাদের পাঠিয়ে দেওয়া গ্যালান ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা, তাদের লোক ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা, তাদেরকে কেউ দেখতেছে কিনা, সে আবার যাবে দেখার জন্য। কারণ আক্তারও যাচ্ছে।
একবার যাবে একবার আসবে দেখার জন্য চলে গেছে কি না। চলে তো গেছে, চুরি তো করে ফেলছে ওরা। এই জন্যে প্রতি মাসে তিন লাখ চার লাখ করে লস পাচ্ছি আমরা।